আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজ আমরা সেই ভয়াবহ দিনটি নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মানুষের জীবনে আসবেই, অবধারিত, অর্থাৎ মৃত্যু। সৃষ্টির এক চির অবধারিত সত্য মৃত্যু, যার প্রতি কারো অবিশ্বাস নেই। যে জন্মেছে তাকে মরতে হবেই। ভূপৃষ্ঠে যা কিছু আছে সমস্তই নশ্বর। এই মৃত্যু থেকে যদি কেউ পরিত্রাণ পেতে পারত, তবে সৃষ্টির সেরা মানুষ আল্লাহর খলিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই মৃত্যুবরণ করতেন না। প্রতি জীবের জন্য মৃত্যুর একটি নির্দিষ্ট সময় বাঁধা আছে। তার মুহূর্ত কালো বিলম্ব বা ত্বরান্বিত করতে না পেরে সকলেই ওই নির্ধারিত সময়ে মরতে বাধ্য। আবার সেই সময় এবং মৃত্যুর স্থান আল্লাহ ছাড়া কেউ জানে না। মুমিন বান্দার যখন ইন্তেকালের সময় উপস্থিত হয়, তখন আসমান হতে শুভ্র উজ্জ্বল সূর্যবৎ রূপের ফেরেশতা সঙ্গে বেহেশতি কাফন ও সুগন্ধি নিয়ে অবতরণ করেন এবং মুমিনের দৃষ্টি সম্মুখে উপবেশন করেন। অতঃপর মালাকুল মউত আলাইহিস সালাম তাকে ডাকেন, ক্ষমার প্রতি নির্গত হও। তৎক্ষণাৎ কলসি থেকে গড়িয়ে আসা পানির ন্যায় অবলীলাক্রমে আত্মা বহির্গত হয়। মালাকুল মউত আলাইহিস সালাম তা হাতে নেন। অতঃপর পলকের মধ্যে পূর্বের ফেরেশতাগণ তার হাত থেকে নিয়ে সুগন্ধময় কাফনে রাখেন এবং তা থেকে পৃথিবীর সর্বোৎকৃষ্ট মিস্কের সুবাস নির্গত হতে থাকে। অতঃপর তারা সেই আত্মাসহ আসমানের প্রতি উড্ডীয়মান হন। যাবার পথে প্রত্যেক ফেরেশতা দল তাদেরকে প্রশ্ন করেন, এ পবিত্র আত্মা কার? এ পবিত্র আত্মা কার? তারা পৃথিবীতে প্রচলিত তার সর্বোত্তম নাম নিয়ে বলেন, অমুকের ছেলে অমুকের। অতঃপর দুনিয়ার আসমানের নিকট পৌঁছে তারা আসমানের দ্বারোদ্ঘাটন করতে বলেন। দুয়ার উন্মুক্ত করা হয়। অতঃপর প্রত্যেক আসমানের নিকটতম ফেরেশতা দল ওই আত্মার সম্মানার্থে তাদের পশ্চাৎগামী হয়ে পরবর্তী আসমান পর্যন্ত সঙ্গ দেন। আর এইভাবে সপ্তম আসমানে উপনীত হন। যখন আল্লাহ বলেন, আমার বান্দার কিতাব ইল্লিয়িনে লিপিবদ্ধ করো এবং তাকে পুনরায় পৃথিবীর দিকে প্রত্যাবর্তিত করো। অতঃপর সে আত্মাকে নিজ দেহের সাথে সংযুক্ত করা হয়।
কাফেরের মৃত্যুর সময় আসমান হতে কৃষ্ণকায় ফেরেশতা সঙ্গে মোটা বস্তু নিয়ে অবতরণ করেন এবং তার দৃষ্টি সম্মুখে উপবেশন করেন। অতঃপর মালাকুল মউত আলাইহিসসালাম উপস্থিত হয়ে তার শীর্ষদেশে বসে বলেন, খবিস আত্মা, আল্লাহর অসন্তুষ্টি ও ক্রোধের প্রতি নির্গত হ। তৎক্ষণাৎ আত্মাটি দেহের ভিতরে ভয়ে ছোটাছুটি করতে লাগে। অতঃপর সিক্ত পশম হতে শালাখণ্ডক নিষ্কাশিত করার ন্যায় দেহ থেকে আত্মাকে জোরপূর্বক বিচ্ছিন্ন করা হয়। মালাকুল মউত আলাইহিসসালাম তা হাতে নেন। অতঃপর পলকের মধ্যে পূর্বের ফেরেশতাগণ তার হাত থেকে নিয়ে সে মোটা বস্ত্রে রাখেন এবং তা থেকে পৃথিবীর নিকৃষ্টতম মৃত পচার দুর্গন্ধ নির্গত হতে থাকে। অতঃপর তারা সেই আত্মাসহ আসমানের প্রতি উড্ডীয়মান হন। যাবার পথে প্রত্যেক ফেরেশতা দল তাদেরকে জিজ্ঞাসা করেন, এ খবিস আত্মা কার? কার এই খবিস আত্মা? তারা পৃথিবীতে প্রচলিত তার সবচেয়ে মন্দ নাম নিয়ে বলেন, অমুকের বেটা অমুকের। অতঃপর প্রথম আসমানের নিকট পৌঁছে আসমানের দ্বার উদ্ঘাটন করতে বলেন, কিন্তু তার জন্য দুয়ার উন্মুক্ত করা হয়নি। আল্লাহ বলেন, অবশ্য যারা আমার নির্দেশনাবলীকে মিথ্যা বলে এবং অহংকারে মুখ ফিরিয়ে নেয়, আকাশের দ্বার তাদের জন্য উন্মুক্ত করা হবে না, আর তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে উষ্ঠ প্রবেশ করে। এরূপে আমি অপরাধীদের প্রতিফল দেব। তাদের শয্যা হবে জাহান্নামে এবং তাদের উপরে আচ্ছাদন করা হবে। এভাবে আমি অত্যাচারীদের প্রতিফল দেব। যখন আল্লাহ বলেন, ওর কিতাব পাতালের সিজ্জিনে লিপিবদ্ধ করো, অতঃপর অবিলম্বে এই আত্মাকে পৃথিবীর দিকে ঘৃণা ভরে নিক্ষিপ্ত করা হয়। যে আল্লাহর সাথে শিরক করা অবস্থায় মৃত্যুবরণ করেছে, সে যেন আকাশ হতে পড়ে, অতঃপর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে যায় কিংবা বায়ু তাকে উড়িয়ে নিয়ে এক দূরবর্তী স্থানে নিক্ষেপ করে। তারপর সে আত্মাকে তার দেহের সাথে সংযুক্ত করা হয়।